আপনি যদি মুরগির সাইজ অনুযায়ী বেশি পরিমাণ ডিম দিয়েও বাচ্চা ফোটান, তারপরেও ইনশাল্লাহ আপনার বাচ্চাগুলো পরিপূর্ণভাবে বড় হতে পারবে। হ্যাঁ, এটাই হচ্ছে আসল জাদুকরী পরামর্শ যেটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আর সেটা হচ্ছে যারা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে মুরগির মাধ্যমে কোচে বসিয়ে বাচ্চা ওঠান তাদের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। ছোটবেলা থেকে দেখে এসেছি আমাদের মা চাচিরা গ্রাম অঞ্চলে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে মুরগির মাধ্যমে বাচ্চা ওঠাতেন। বর্তমানে কিন্তু এই জিনিসটা অনেকাংশেই কমে আসছে। তা আমরা ছোটবেলায় যখন শুনতাম যে মেশিনের মাধ্যমে মুরগির বাচ্চা ওঠানো হয়, তো আমরা কিন্তু সবাই অবাক হতাম। এই যুগে এসে এটা কিন্তু একেবারেই সহজলভ্য হয়ে গেছে। আমরা যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করি তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সবাই ইনকিউবেটর বা মেশিনের মাধ্যমে বাচ্চা ওঠায়। কিন্তু যারা প্রাকৃতিকভাবে ঘরোয়াভাবে অল্প কিছু দেশি মুরগি পালন করে তারা অনেকেই ছোটোখাটো ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ওঠায়। কিন্তু এটা যেহেতু জটিল প্রক্রিয়া, এই জন্য সবাই এই বিষয়টা অবলম্বন করে না। আল্লাহ তাআলা মুরগিকে এমন বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন যে মুরগির জন্য কোনো রকম তাপমাত্রা বা আর্দ্রতা নির্ধারণ করার প্রয়োজন হয় না। যারা কোচে বসিয়ে মুরগির মাধ্যমে বাচ্চা ওঠায় তাদের কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা হয়। তো কি কি ধরনের সমস্যা হয় সেই বিষয়গুলো আমি উল্লেখ করি। সবচাইতে বেশি যে সমস্যাটা হয় সেটা হচ্ছে মুরগির বাচ্চা যখন ফুটে বের হয়, এরপরে ধীরে ধীরে এই বাচ্চাগুলো ঠান্ডাজনিত সমস্যা হওয়ার কারণে মারা যায়। এই জিনিসটা সবচাইতে কমন এবং সবচাইতে বেশি পরিমাণে হয়। আর এই ধরনের সমস্যা হওয়ার প্রধান যে কারণ সেটা হচ্ছে মুরগির বাচ্চা প্রথম সাত দিন বা দশ দিন নির্দিষ্ট পরিমাণ একটা তাপমাত্রা প্রয়োজন হয়, কিন্তু মুরগি যখন খাদ্য খাওয়ার জন্য বাচ্চা নিয়ে ঘুরে ফিরে তখন কিন্তু সেই তাপমাত্রাটা বাচ্চা পায় না, যার কারণে বাচ্চার ঠান্ডাজনিত সমস্যা ছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা হয়ে বাচ্চাগুলো ধীরে ধীরে মারা যায়। আরও যেসব কারণে মুরগির বাচ্চাগুলো ধীরে ধীরে মারা যায় তা বিভিন্ন বন্যপ্রাণীর আক্রমণে বাচ্চা বড় হওয়ার আগেই মারা যায়। তো আমরা সাধারণত দেখি যে একটা মুরগির নিচে চোদ্দ থেকে ষোলোটা ডিম দিয়েই সাধারণত বেশিরভাগ গৃহিণীরা বাচ্চা ওঠায়। তো এই বাচ্চাগুলো যখন ধীরে ধীরে বড় হয় শেষ পর্যায়ে দেখি চারটা বা পাঁচটা বাচ্চা বড় হতে পারে, আর অন্য বাচ্চাগুলো এই সব কারণে মারা যায়। দর্শক, আমি এই ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করব এই বিষয়গুলো যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা একটাও মারা যাবে না। এই জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওটা যদি আপনি না টেনে দেখেন এই ভিডিওটা আপনার অনেক কাজে লাগতে পারে। কারণ এই বিষয়টা আপনারা ফোন করে আমাদের কাছে প্রচুর পরিমাণে জানতে চান, যার কারণে ভাবলাম যে এই বিষয়ে একটা ভিডিও করলে হয়তো অনেকের উপকার হতে পারে। যাই হোক, এখন আমরা মূল আলোচনায় আসি। দর্শক, আমার পিছে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, দেখেন এই মুরগিটা কিন্তু একেবারে মাঝারি সাইজের একটা, খুব একটা বেশি বড় না। এই মুরগির বর্তমান বাচ্চা হচ্ছে উনিশ পিস, আর এই বাচ্চাগুলোর বর্তমান বয়স হচ্ছে আজকে বারো দিন। এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে এতগুলো বাচ্চা কিভাবে মুরগি বড় করলো বা কিভাবে পরিপূর্ণ সুস্থ থাকলো। এখন আমি আমাদের এই মুরগিটা নিয়েই আলোচনা করি যাতে আপনাদের বুঝতে সবচাইতে বেশি সহজ হয়।
দর্শক, এখানে আমাদের যে মাঝারি সাইজের মুরগি যখন ডিম পাড়ার পরে কুচে এসেছিল তখন এই মুরগিটার নিচে আমরা বিশটা ডিম দিয়ে বসিয়েছিলাম, কিন্তু যখন বাচ্চা ফুটে বের হয়েছে তখন এই মুরগিটার বাচ্চা বের হয়েছে হচ্ছে উনিশ পিস। একটা মুরগির জন্য উনিশ পিস বাচ্চা কিন্তু অনেক বড় বিষয়। একটা দেশি মুরগি যতই বড় হোক না কেন ওই মুরগিটা কিন্তু উনিশ পিস বাচ্চা ওর নিচে নিতে পারে না। তো যে বাচ্চাগুলো শুধুমাত্র মুরগির নিচে যেতে পারবে এই বাচ্চাগুলোই কিন্তু ওর এই মুরগি থেকে তাপমাত্রা গ্রহণ করতে পারবে, কিন্তু যে বাচ্চাটা ভিতরে ঢুকতে পারবে না, বাহিরে অবস্থান করবে, সেই বাচ্চাটা কিন্তু ঠান্ডাজনিত সমস্যা হয়ে এই ধীরে ধীরে বাচ্চাগুলো মারা যাবে। দর্শক, আমাদের মুরগিটা যেখানে ছিল এখানে আমরা একটা একশো ওয়াটের লাইট দিয়ে দিয়েছি। তো মুরগিটার জন্য আমরা একটা নির্ধারিত জায়গা করে দিছি যে এই জায়গার ভিতরেই মুরগিটা থাকবে এবং খাবার পানি এই নির্ধারিত জায়গার মধ্যেই থাকবে। তো আপনি যদি আপনার মুরগি দিয়ে সর্বোচ্চ বাচ্চা উঠাতে চান এবং বাচ্চাগুলো পরিপূর্ণ সুস্থ রেখে বড় করতে চান, তাহলে যদি আপনার সম্ভব হয় এরকম একটা নির্দিষ্ট জায়গা করে দিবেন। যদি আপনার মুরগির ঘর বা জায়গা করার অবস্থা না থাকে তাহলে বাঁশ, কাঠ অথবা প্লাস্টিকের নেট দিয়ে একটা খাঁচা তৈরি করবেন, যে এরিয়ার মধ্যে অন্য কোনো মুরগি অথবা জীবজন্তু মুরগিকে ডিস্টার্ব করতে না পারবে এবং ওই এরিয়ার মধ্যে মুরগি বা মুরগির বাচ্চাগুলো থাকতে পারবে। আর এখানে মুরগির পাশে যদি আপনি একশো ওয়াটের একটা লাইট দিতে পারেন তাহলে কি হবে, যে মুরগির বাচ্চাগুলো মুরগির নিচে যেতে পারবে না, সেই মুরগির বাচ্চাগুলোর যখন ঠান্ডা অনুভূত হবে তখন সেই বাচ্চাগুলো লাইটের নিচে আসবে, মানে যেখানে একটু তাপ পাবে সেই বাচ্চাগুলো ওইখানে আসবে, ওইখান থেকে সে তাপ গ্রহণ করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এই মুরগিটা কিন্তু সবগুলো বাচ্চা মুরগির নিচে নিতে পারে নাই, অনেকগুলো বাচ্চা বাহিরে রয়েছে। যদি এই লাইটটা ইউজ না করতাম তাহলে বাহিরে যে বাচ্চাটা থাকতো এই বাচ্চাটারই বিভিন্ন ধরনের সমস্যা হইতো। যদিও এখন বাচ্চাটা একটু বড় হয়ে গেছে, যেহেতু বারো দিন বয়স হয়ে গেছে। তো যখন ছোট ছিল তারপরও আমরা দেখছি এই মুরগিটা উনিশটা বাচ্চা কখন কখনোই সবগুলো ওর নিচে নিতে পারে নাই। তো বাধ্য হয়ে আমাদের এই লাইটের ব্যবস্থা করতে হয়েছে। কিন্তু যদি আপনার মুরগির সাথে বাচ্চা অল্প থাকে সেক্ষেত্রে আপনি যদি এই লাইট প্রয়োগ না করেন তাহলে তেমন সমস্যা হওয়ার কথা না। তারপরে যদি আপনি লাইট ইউজ করতে পারেন তাহলে আশা করা যায় আপনার বাচ্চাগুলো বেশি পরিমাণে সুস্থ থাকবে। এটা হচ্ছে আপনার প্রাথমিক কাজ, যে কাজটা মুরগি দিয়ে আপনি যদি বেশি পরিমাণে বাচ্চা ওঠান তাহলে সবগুলো বাচ্চা সুস্থ রাখার জন্য এই কাজটা আপনাকে করতেই হবে। এবং এর পাশাপাশি আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো এই মুরগি বাচ্চা সুস্থ রাখতে আপনাকে গ্রহণ করতে হবে। দর্শক, পূর্বের একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম মুরগির বাচ্চা যখন ফুটে বের হয়, ফুটে বের হওয়ার পরে সেই মুরগির বাচ্চাকে আপনি প্রথমে কি খাবার দিবেন বা কি খেতে দিবেন এই বিষয়গুলো ওই ভিডিওতে একেবারে সম্পূর্ণভাবে আমি আলোচনা করেছিলাম। তারপরেও আমি এই ভিডিওতে সংক্ষেপে আপনাদের সেই জিনিসটা বলে দিই। মুরগির বাচ্চা যখন সবগুলো ফুটে বের হবে, সবগুলো ফোটার পরেও কমপক্ষে চব্বিশ ঘন্টা পরে সেই মুরগি এবং মুরগির বাচ্চাগুলো আপনি বাহিরে বের করবেন, এর আগে কখনোই না। তো সর্বপ্রথম আপনি যখন মুরগি বা মুরগির বাচ্চা বের করবেন, বের করার পরে সর্বপ্রথম আপনি কি খেতে দিবেন? সর্বপ্রথম আপনাকে ভিটামিন সি দিয়ে শরবত তৈরি করে খাওয়াতে হবে। আর সেটা আপনি কিভাবে তৈরি করবেন? হাফ লিটার পানিতে মাঝারি সাইজের একটা লেবু এবং এক টেবিল চামচ চিনি দিয়ে শরবত তৈরি করতে পারেন। এছাড়া চিনির পরিবর্তে যদি আপনি এক টেবিল চামচ গুড় দিতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। আর এই শরবতটা আপনি প্রথম দুই থেকে তিন ঘন্টা খাওয়াবেন এবং এরপরে বাচ্চাকে খাবার দিবেন।
আর খাবার হিসেবে কি দেবেন? আমরা অসংখ্য ভিডিওতে বলেছি, আপনার মুরগির বাচ্চা যখন ফুটে বের হবে তো কমপক্ষে প্রথম সাত থেকে দশ দিন অবশ্যই ফিড খাওয়ানোর চেষ্টা করবেন। কারণ ফিডে কিন্তু বিভিন্ন ধরনের ভিটামিন উপকরণ দেওয়া থাকে, যার কারণে মুরগির বাচ্চাগুলি দ্রুত বড় হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া মুরগির বাচ্চা বিভিন্ন ধরনের ধকল থেকে নিজেকে রক্ষা করতে পারে। তবে আমাদের সাজেশন মতে আপনার মুরগি বা মুরগির বাচ্চাকে কমপক্ষে এক মাস পর্যন্ত রেডি ফিড খাওয়াবেন। আর এই রেডি ফিডটা অবশ্যই ভালো মানের হতে হবে। আমাদের দেশে কিন্তু রেডি ফিডের বিভিন্ন রকম ধরন থাকে এবং গুণগত মানও আলাদা আলাদা হয়ে থাকে। আপনার মুরগির বাচ্চাকে অবশ্যই ভালো মানের ফিড খাওয়ানোর চেষ্টা করবেন। যদি আপনার মুরগির বাচ্চাকে নর্মাল অথবা নিম্নমানের ফিড খাওয়ান তাহলে কিন্তু মুরগির বাচ্চার স্বাভাবিক গ্রোথে বড় ধরনের বাধা সৃষ্টি হবে। আর অবশ্যই একদিন থেকে শুরু করে কমপক্ষে দশ থেকে বারো দিন মুরগি এবং মুরগির বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে, যাতে কোনো সময় মুরগি বা মুরগির বাচ্চা ক্ষুধার্ত না থাকে। তো আপনারা যদি ফিড সংগ্রহ করতে না পারেন তাহলে আপনাদের যে দেশীয় খাবারগুলো আছে পর্যাপ্ত পরিমাণে সেই দেশীয় খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর এমনভাবে সেই খাবারটা প্রয়োগ করবেন যাতে সবসময় মুরগি বা মুরগির বাচ্চার পেট ভরা থাকে। তাহলে কি হবে, সেই বাচ্চা নিয়ে মুরগি তেমন চলাচল করবে না, দৌড়াদৌড়ি করবে না। এতে ঠান্ডাজনিত সমস্যা থেকে মুরগির বাচ্চা রক্ষা পাবে। আর এই ভিটামিন সি যুক্ত শরবত কিন্তু প্রথম দিন বাচ্চাকে খাওয়াতেই হবে। তবে এরপরে টানা দুই দিন এই শরবতটা প্রয়োগ করলে মুরগির বাচ্চার রুচি এবং স্বাস্থ্য অনেক ভালো থাকে। তবে এই শরবতটা আপনি মাঝে মাঝে খাওয়াবেন, সেক্ষেত্রে দেখবেন আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকবে। এভাবে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত নির্দিষ্ট এরিয়ায় মুরগি বা মুরগির বাচ্চা লাইটের মাধ্যমে রাখতে পারলে এবং পানির সাথে প্রাকৃতিক কিছু মেডিসিন আপনাকে খাওয়াতে হবে। পাঁচ দিনের পরে মুরগির বাচ্চাকে পানির সাথে যেটা খাওয়াতে হবে সেটা হচ্ছে কাঁচা হলুদ এবং আদা। এই দুটা ভালো করে পেস্ট করে অথবা ভালো করে থেতলে রস বের করে পানির মাধ্যমে আপনাকে খাওয়াতে হবে। এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, এর সাথে হলুদ বা আদার পরিমাণ কেমন হবে? আসলে এটা সম্পূর্ণ প্রাকৃতিক মেডিসিন, অনুমান করে পরিমাণ মতো দিলেই হবে, একটু কম বেশি হলে তেমন কোনো সমস্যা নেই। তো আপনারা অনেকেই আমাদের বলেন যে এই মেডিসিনটা খাবারের সাথে খাওয়ানো যাবে কিনা। একটা জিনিস মনে রাখবেন, যে কোনো মেডিসিন আপনি যদি পানির মাধ্যমে খাওয়াতে পারেন তাহলে সেটা সবচাইতে ভালো হয়। দর্শক, এখানে আমার আলোচনা করা বিষয়গুলোর পাশাপাশি আরও কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। মুরগি যে স্থানে রাখবেন অবশ্যই সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং আপনি যদি খাঁচা তৈরি করে সেখানে মুরগির বাচ্চা রাখেন তাহলে সেই খাঁচা নিয়মিত পরিষ্কার করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে মুরগি বা মুরগির বাচ্চা যেন কোনো ক্রমেই বৃষ্টিতে না ভিজে। এবং যে স্থানে রাত্রিবেলা মুরগি বা মুরগির বাচ্চা রাখবেন সেখানে এইভাবে প্লাস্টিকের ঝুড়িতে মুরগি বা মুরগির বাচ্চার জন্য একটা আরামদায়ক বিছানা তৈরি করে দিবেন, যাতে সেই জায়গাটায় মুরগি বা মুরগির বাচ্চা রাত্রিবেলা স্বাচ্ছন্দ্যে বিশ্রাম নিতে পারে। খাবার অবশ্যই খাবারের পাত্রে দিবেন, পানি অবশ্যই পানির পটে দিবেন। এই খাবারের পাত্র, পানির পাত্র বাংলাদেশের সব অঞ্চলেই সব বাজারে এগুলো কিনতে পাওয়া যায়। দর্শক, আমার আলোচনা করা বিষয়গুলো যদি আপনি অনুসরণ করতে পারেন তাহলে আপনার মুরগি দিয়ে ওঠানো মুরগির বাচ্চা একটাও মারা যাবে না ইনশাআল্লাহ। আমার আলোচনা করা বিষয়গুলো যদি আপনি কোনো অংশ না বোঝেন তাহলে ভিডিওর কমেন্টে প্রশ্ন করলে ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।